ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং দুম দুর্গায় নমঃ। হে মা দুর্গা, তুমি সকল মঙ্গলের উৎস, সকল কাজের সিদ্ধিদানকারী, তুমি শরণাগতদের শরণ, ত্রিনেত্রধারিণী, তোমাকে নমস্কার। নমস্কার বন্ধুরা, শুভ মহাষ্টমী। আজ ৩০শে সেপ্টেম্বর ২০২৫ সালে দুর্গাপূজার সবচেয়ে পবিত্র ও শক্তিশালী দিন মহাষ্টমী। এই দিন মা দুর্গা চণ্ডমুণ্ডু অসুরকে বধ করেছিলেন। আজ আমরা জানব মা দুর্গার প্রণাম মন্ত্র, আশীর্বাদ প্রার্থনা, সন্ধি পুজোর সময়সূচি, কী করা উচিত, কী করা উচিত না, আর কি খাওয়া উচিত। লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপুন পুজোর সব আপডেট পেতে। চলুন মায়ের কৃপায় শুরু করি। জয় মা দুর্গা। মহাষ্টমী হলো নবরাত্রির অষ্টম দিন, যেদিন মা দুর্গার শক্তিশালী রূপের পূজা হয়। এই দিনে সন্ধি পূজা, কুমারী পূজা আর পুষ্পাঞ্জলি হয়। মা আমাদের শক্তি, সুরক্ষা ও বিজয় দান করেন। প্রণাম মন্ত্র: ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং দুম দুর্গায় নমঃ। অর্থ, হে মা, তুমি সকল মঙ্গলের উৎস, সকল কাজে সিদ্ধি দাও, তুমি শরণাগতদের আশ্রয়, ত্রিনেত্রধারিণী, তোমাকে নমস্কার। কখন পড়বেন? সকালে পুষ্পাঞ্জলির সময় ৭টা থেকে ৯টা ফুল হাতে নিয়ে বলবেন। সন্ধি পুজোয় ৫:৪০ থেকে ৬:২৮, ১০৮টি প্রদীপ জ্বালানোর সময় মন শুদ্ধ করে ভক্তি নিয়ে এই মন্ত্রটি পড়ুন। আশীর্বাদ প্রার্থনা। মহা অষ্টমীতে মা দুর্গার কাছে আশীর্বাদ প্রার্থনা করুন। এই প্রার্থনা মন থেকে বলুন, হে মা দুর্গা, আমাদের শক্তি দাও, সুরক্ষা দাও, মঙ্গল করো, মনের অন্ধকার দূর করে জ্ঞানের আলো দাও, সকল বিপদ থেকে আমাদের রক্ষা করো। জয় মা দুর্গা। ওং নম। জয় মা দুর্গা নমো নমঃ। কিভাবে প্রার্থনা করবেন? সকালে পুষ্পাঞ্জলির সময় ফুল হাতে, সন্ধি পুজোয় মন্ত্রের পর এই প্রার্থনা বলুন। ঘরে বা প্যান্ডেলে মায়ের প্রতিমার সামনে ধ্যান করুন। এই প্রার্থনা মনের শান্তি আনে। কমেন্টে বলুন আপনি কিভাবে পূজা করছেন।
আজ সন্ধি পূজা, কুমারী পূজা, পুষ্পাঞ্জলি সব কিছুই জমজমাট। কিন্তু প্রশ্ন হলো, আজ কি করা উচিত, কি না করা উচিত, কি খেয়ে ভক্তি বাড়াবেন, কি এড়িয়ে চলবেন? এই ভিডিওতে সম্পূর্ণ গাইড নিয়ে এসেছি। আজকের সময়সূচি: সকাল ৭টা থেকে ৯টা পুষ্পাঞ্জলি ও কুমারী পূজা, সন্ধ্যা ৫:৪০ থেকে ৬:২৮ সন্ধি পূজা, ৪৮ মিনিটে ১০৮টি প্রদীপ জ্বালানো। সময় রাত ৯টা থেকে রাত্রিকালীন পূজা। এই দিন মন শুদ্ধ রাখুন, ভক্তিতে মেতে উঠুন। কমেন্টে বলুন আপনার এলাকায় সন্ধি পুজোর সময় কখন। মহাঅষ্টমীতে কি করা উচিত? আজকের দিন শক্তি ও ভক্তির দিন। এখানে কি করা উচিত সেগুলো দেখি। কি করা উচিত কেন? সকালে উঠে স্নান করে পুজো করা, শরীর মন শুদ্ধ করে ভক্তি বাড়ায়। স্নান মহাস্নান, বিশেষ করে সন্ধি পুজোয় অংশ নেওয়া, ১০৮টি প্রদীপ জ্বালিয়ে মায়ের কৃপা লাভ, এটি সবচেয়ে শুভ মুহূর্ত। কুমারী পূজা করা, ছোট মেয়েদের ২ থেকে ১০ বছরে দেবী রূপে পুজো করা নারী শক্তির প্রতীক। পুষ্পাঞ্জলি দেয়া, ফুল দিয়ে অঞ্জলি, মনের শান্তি ও সুরক্ষা পাবেন। লাল ও গাঢ় রঙের পোশাক পরা শক্তির প্রতীক, উৎসবে মানানসই। ধ্যান জপ করা, ওং দুম দুর্গায় নম জপ, মানসিক শান্তি আসবে। প্যান্ডেল হপিং করা, পরিবার বন্ধুবান্ধবদের সঙ্গে উদযাপন করা, একতা বজায় রাখা, এগুলো করে আজকের দিনটি শুভ করুন। সন্ধি পুজোয় যাবেন নিশ্চয়ই। মহা অষ্টমীতে কি করা উচিত না? পুজোর দিন কিছু জিনিস এড়িয়ে চলুন, শুভ ফল পাবেন। শাস্ত্রমতে এগুলো কি না করা উচিত কেন? অশুভ কথা বা ঝগড়া করা। শক্তির দিনে ইতিবাচকতা রাখুন, নেগেটিভিটি এড়ান। মদ্যপান বা সিগারেট খাওয়া। পবিত্র দিনে তামসিক কাজ নিষিদ্ধ, মায়ের ক্রোধ এড়ান। অপরিচ্ছন্ন থাকা, পুজোর আগে স্নান না করলে পূজা অসম্পূর্ণ। রাত জেগে থাকা, বিশ্রাম নিন, কারণ নবমীর জন্য শক্তি রাখুন। অপবিত্র জায়গায় পূজা করা, শুদ্ধ স্থানে পূজা, ঘর পরিষ্কার রাখুন। অতিরিক্ত খরচ বা অপচয়, অতিরিক্ত খরচ বা অপচয়, সাবধানতা মেনে চলুন, লোভ এড়ান। এগুলো এড়িয়ে চললে মায়ের আশীর্বাদ পাবেন। এগুলো এড়িয়ে চলুন, মায়ের আশীর্বাদ পাবেন। সাবধানে প্যান্ডেলে যান, ভিড় হবে।
মহা অষ্টমীতে কী খাওয়া উচিত? পুজোর দিন সাত্ত্বিক খাবার খান, যা ভক্তি বাড়ায়। আজকের ভোগ ভস্মান্ন মানে খিচুড়ি, সন্ধি পুজোর প্রসাদ, পুষ্টিকর ও হজমে সহজ। লাবড়া শাকের ঘন্ট, সবজি ভিত্তিক, ফাইবার সমৃদ্ধ, শক্তি দেয়। পায়েস বা ক্ষীর, মিষ্টি ভোগ মনের আনন্দ বাড়ায়। ফল মিষ্টি, কলা, আপেল সাত্ত্বিক হালকা, পুজোর পর খান। দই বা লস্যি ঠান্ডা করে হজম সহজ করে। পুজোর পর ভোগ গ্রহণ করুন, পরিবারের সাথে শেয়ার করুন। তামসিক খাবার এড়িয়ে চলুন। মহা অষ্টমীতে কী করা উচিত না? তামসিক খাবার এড়ান, যা পূজার পবিত্রতা কমায়। শাস্ত্রমতে কী খাওয়া উচিত না এবং কেন? মাংস, মাছ অমাংসিক দিন শক্তির সাথে অসঙ্গত। পেঁয়াজ, রসুন তামসিক, পুজোয় অশুদ্ধ করে। মশলাদার বা ভাজা খাবার হজমে কষ্ট দেয়, দুর্গাপক্ষে এড়ান। মদ বা অ্যালকোহল পবিত্রতা নষ্ট করে। বাইরের জাঙ্ক ফুড অপরিষ্কার, বাইরের জাঙ্ক ফুড অপরিষ্কার, স্বাস্থ্যের ক্ষতি। হালকা সাত্ত্বিক খাবার খেয়ে দিন কাটান। বন্ধুরা, এটাই ছিল আজকের মহা অষ্টমীর সম্পূর্ণ গাইড। এই নিয়ম মেনে পালন করলে মায়ের কৃপা পাবেন। আপনার প্রিয় রীতি কোনটি কমেন্টে বলুন। লাইক, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। শুভ মহাষ্টমী, জয় মা দুর্গা। ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।